পৃষ্ঠা উনতিরিশ, পনেরো নম্বরের প্রশ্নোত্তর। এক, মনসা চরিত্র বর্ণনা করো। উত্তর, কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল চরিত্র চিত্রণ। তার মধ্যে মনসা চরিত্র চিত্রণে তাঁর কৃতিত্ব সর্বাধিক। চৈতন্য পরবর্তী যুগের কবি ক্ষেমানন্দের কাব্যে চৈতন্য প্রভাব বা বৈষ্ণব প্রভাব থাকাটা স্বাভাবিক। এই কারণেই দেবদেবীরাও অনেক বেশি মানবিক গুণে সমৃদ্ধ। মনসা শিবের মানসকন্যা, যদিও তাঁর অনার্থত্ব সর্বজনে স্বীকৃত। ডক্টর সুকুমার সেনের মতে মনসা শব্দের মৌলিক অর্থ মনের তীব্র বাসনা বা কাম। সিজ বৃক্ষ বঙ্গদেশে মনসা বৃক্ষ নামে পরিচিত। সাধারণ মানুষের বিশ্বাস মনসা দেবী বাস করেন মনসা বৃক্ষে, ফলে মনসা গাছ তাদের কাছে দেবী রূপে পূজিত হয়। এক অলৌকিক উপায়ে শিবের বীর্যে মনসার জন্ম। মনসা অযোনি সম্ভবা, পাতালে তাঁর জন্ম। কবি তাকে একাধিকবার পাতাল কুমারী বলেছেন। তার জন্মের ঘটনা আকস্মিক শিবের চিত্তচাঞ্চল্য। সৃষ্টিকালীন এই চাঞ্চল্য উদ্বেগ গতিকার জীবনে এনে দিয়েছে অস্থিরতা, শঙ্কা। তিনি দেব সমাজ সমাজে সেভাবে গৃহীত হননি। বিমাতা চণ্ডী তাঁর অলৌকিক জন্ম নিয়ে তীব্র বিদ্রুপ করেছেন। হরের সংসারে তাকে মেনে নেননি। সুতরাং প্রীতিপূর্ণ আবার পড়ছি, সুতরাং অপ্রীতিপূর্ণ স্নেহশূন্য জীবন ধারণে বাধ্য হয়েছেন, যার ফলশ্রুতিতে তিনি হয়ে উঠেছেন কুটিল, কঠোর ও প্রতিহিংসা পরায়ণ। অথচ মনসার মধ্যেও কোমল স্বভাব ছিল। পৃষ্ঠা তিরিশ। তার ছিল স্বামী, সন্তান, সংসারের ভরপুর আকাঙ্ক্ষা, স্নেহের বুভুক্ষা। তার জীবনের স্বাভাবিক দাবি থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। মনসামঙ্গলে মনসার প্রধান লড়াই তার দুর্ভাগ্যের বিরুদ্ধে, অথচ এই দুর্ভাগ্যের পেছনে তার নিজের কোনো দায় ছিল না। প্রথম থেকে তিনি এমন কোনো অনৈতিক কর্ম করেননি যার ফলভোগ তাকে করতে হবে। তার জীবনের প্রধান ট্র্যাজেডি যে দেবকন্যা হয়েও তার স্থান স্বর্গলোকে হয়নি, অন্যান্যদের মতো মর্তলোকেও তিনি স্বীকৃতি পাননি। তার জীবনের দুর্ভাগ্য গড়ে দিয়েছেন চণ্ডী, শিব। তার পুজোপ্রাপ্তির ক্ষেত্রে প্রতিরোধ সৃষ্টি করেছেন চাঁদ, হাসান হোসেন, রাখালেরা।
মনসামঙ্গল কাব্যের কেন্দ্রীয় চরিত্র মনসা, শিবের মানস কন্যা, অর্থাৎ যে কন্যার জন্ম মনে। এই সূত্র ধরেই পৌঁছানো যায় বৈদিক দেবতা রুদ্রে। বেদে রুদ্রের তেজকে বলা হয়েছে মনা। তেজ দু অর্থে ব্যবহৃত হয়, ক্রোধ ও বীর্য। এই মনা থেকে জাত দেবী মনসা। বাসুকীর কাছে নিজের পরিচয় জিজ্ঞাসা করে জানতে চান তিনি কোন অবতার। যখন জানলেন তার জন্ম ইতিহাস, তখন পাতালপুরী ছেড়ে উঠলেন পদ্মবনে এবং পদ্মফুলের উপর বিরাজ করতে লাগলেন। শিব তাকে দেখে কামে অচেতন হলেন। মনসার কাছে এ ঘটনা শুধু লজ্জারই নয়, ভয়ঙ্কর আঘাত প্রদারক। লজ্জিত হলেন শিব। তারপর তিনি ফুলের সাজিতে মনসাকে নিয়ে চললেন গৃহে। অলৌকিক উপায়ে মনসা বোধহয় তখন পত্রতুল্য হয়েছিলেন। শিব চণ্ডীকে ফুলের সাজিতে হাত দিতে বারণ করে ইন্দ্রসদনে চলে গেলেন। চণ্ডী এসে ফুল সরিয়ে মনসাকে দেখে হতবাক। স্বামীর চরিত্র তার জানা। মনসাকে সম্ভাব্য সতীন ভেবে দ্বন্দ্ব শুরু করলেন এবং শেষে জ্বলন্ত অঙ্গারে মনসার এক চক্ষু কানা করে দিলেন। চণ্ডী অপবাদের ভয় দেখিয়ে শিবকে বাধ্য করেন মনসার অন্যত্র থাকার ব্যবস্থা করতে। শিব কন্যাকে সিজুয়া পর্বতে থাকার ব্যবস্থা করেন আর নেতাকে তার দেখাশোনার ভার দেন। শিবের ঘর্মবিন্দু থেকে সৃষ্ট নেতা। শিব তার হাতে কন্যার দায়িত্বভার অর্পণ করলেন। সিজুয়া পর্বতে দেব কারিগর বিশ্বকর্মা নির্মিত পুরীতে অবস্থানের পর শুরু হলো দেবী মনসার আত্মপ্রতিষ্ঠার সংগ্রাম। সমুদ্র মন্থনজাত বিষপানে শিব অচেতন হবার পর চণ্ডী কার্তিক গণেশকে পাঠালেন সিজুয়া পর্বত থেকে শিবদুহিতা মনসাকে নিয়ে আসার জন্য। প্রথমে মনসা রাজি হননি। ভালো হইল মইল বাপ খাইয়া গরল। শেষে নারদ এসে মনসাকে বোঝানোর পর মনসা রাজি হলেন। বিষ ঝাড়ানোর মন্ত্রে পিতা শিবকে মৃত্যুমুখ থেকে ফিরিয়ে এনে মনসা পিতৃঋণ শোধ করলেন। নেতার পরামর্শে শিব উদ্গীর্ণ বিষ বন্টন করলেন তার সর্পকুল ও বিষধর কীট পতঙ্গের মধ্যে। মনসার জীবনে আর এক বেদনাকর অভিজ্ঞতা জরৎকারু মুনির সঙ্গে তার বিবাহ। নাগরাশি কন্যা মনসাকে প্রথম থেকে মুনির ভয়। পিতৃপুরুষদের উদ্ধার কল্পে জরৎকারু কিছু শর্ত সাপেক্ষে রাজি হলেন। মনসার দাম্পত্য জীবনের স্বপ্ন খান খান হয়ে গেল বিমাতার শত্রুতায়। দেবকন্যার স্বামী একজন মুনি সন্তান হলেও তার প্রতি শ্রদ্ধার মনোভাব পোষণ করেছেন মনসা। তার স্বামী ভক্তিকে তুচ্ছ করে মুনি চলে যাওয়ার সংকল্প করলে মনসা কাতর অনুনয় করে বলেছেন, মোরে হজা কৃপাজুতা কোলে জন্মাইয়া সুত তপস্যায় যাহ মুনিবর। পত্নীর অনুরোধে মনসার নাভিস্থলে নখাঘাত করে মনসাকে গর্ভবতী করে মুনি তপস্যার উদ্দেশ্যে বনে চলে গেলেন। মনসার জন্ম থেকে পাতালে বাসুকীর গৃহে বসবাস পর্যন্ত সময়কালকে প্রথম পর্ব এবং পিতা শিবের সঙ্গে সাক্ষাতের সময় থেকে বিবাহ ও পুত্রলাভ পর্যন্ত সময়কে দ্বিতীয় পর্ব বলা হয়। তাহলে পূজা লাভের বাসনা থেকে জীবনের তৃতীয় পর্ব শুরু হয়েছে এমন মনে করা যেতে পারে। মনসার মনে সবচেয়ে বড় খেদ, এ মহিমণ্ডল মাঝে আমারে কেহ না পূজে। কিন্তু পূজা পেতে গেলে প্রথমে নিম্নবিত্ত ও নিম্নবর্গীয় সমাজে পূজা প্রচার হওয়া দরকার। পৃষ্ঠা একতিরিশ। তাই মনসা প্রথমে রাখালদের পূজা পেতে তৎপর হলেন। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধারণ করে দেবী গোচারণের মাঠে দেখা দিয়ে রাখাল বালকদের বললেন যে একাদশী ব্রতে তিনি উপবাসী, ক্ষুধায় তাঁর উদর জ্বলছে। তিনি একটু দুধ চাইলেন, কিন্তু বালকেরা তাদের অক্ষমতার কথা জানালো, তাদের কাছে দুধ দেবার পাত্র ও গাভী বাঁধার ছাদনদড়ি নেই বলে। মনসা তৎক্ষণাৎ বললেন, পাথিকরা দোহ দুগ্ধ সাপে ছান্দ গাই, অর্থাৎ চুবড়িতে দুধ রাখো এবং সাপ দিয়ে গাধি গাভীকে বাঁধো। এই অদ্ভুত কথা শুনে রাখালেরা উপহাস করলে মনসা রূঢ় কণ্ঠে বললেন, অবশেষে জানাইব আমি কোনজন। রাখাল বালকদের উচিত শিক্ষা দিয়ে মনসা তাদের গোপাল লুকিয়ে রাখলেন। গোধন হারিয়ে রাখাল বালকেরা ক্রন্দনাকুল হয়ে মনসার হৃদয় দ্রবীভূত করল। দেবীর প্রসাদে তাদের ধেনুর পাল ফিরে পেল। তারা মনসা পূজার উদ্যোগ করল। মনসা সেখানে আবির্ভূত হয়ে আগে সর্পপূজা করার নির্দেশ দেন। কাব্যের এই অংশে দেবীর দয়ালু মনের পরিচয় পাওয়া যায়। তিনি তুষ্ট হয়ে রাখালদের বরদানেও প্রীত করতে চেয়েছেন। কঠিন কোমলে মিশ্রিত ঈশাননন্দিনী মনসার আচরণের কাঠিন্য প্রকাশ পেয়েছে হাসান হুসেনের সঙ্গে তাঁর দ্বন্দ্বের চিত্রে। রাখালদের মনসা পূজা লণ্ডভণ্ড করলে রাখালদের হাতে উপযুক্ত সাজা পেয়ে হাসানহাটিতে তারা ফিরে যায়। এখানে দেবীর চরিত্রের দুটি দিক প্রকাশ পেয়েছে, প্রতিহিংসা পরায়ণতা এবং যবন বিদ্বেষী। এর মধ্য দিয়ে তৎকালীন হিন্দু মুসলমানের সম্পর্কের চিত্রটি স্পষ্ট। অবশ্য হাসান হুসেনকে দিয়ে কবি মনসা পূজা করাননি, বরং দেখা গেছে তারা সব ছেড়ে চম্পকনগরে চাঁদবণিকের আশ্রয় গ্রহণ করেছে এবং গাঙ্গুর পার হবার সময় মনসার ছলনায় তাদের নদীর জলে নাকানি চোবানি খেতে হয়েছে। কেতকা দাসের কাব্যে নবম পালা থেকে চাঁদবণিকের আখ্যান শুরু হয়েছে। চাঁদ সদাগরের সঙ্গে পাঠকের প্রথম পরিচয়ই তাকে মনসা বিদ্বেষী রূপে চিনে নেওয়া যায়।
চাঁদবানা বলে তারে আমি ভালো জানি, বাপন ভাতারি বেটি চ্যাংমুড়ি কানি। এই পর্বে জালুমালুর উপাখ্যান দেবী মনসাকে অন্য এক মূর্তিতে হাজির করেছে। এখানে তিনি ভয়ঙ্করী নন, মমতাময়ী। স্বর্গভ্রষ্ট দেবকুমারদের দ্বারা নিজ পুজো প্রচার করতে গিয়ে ইন্দ্রের দুই পুত্র দেবকুমারদের দ্বারা নিজ পুজো, আবার পড়ছি, স্বর্গভ্রষ্ট দেবকুমারদের দ্বারা নিজ পুজো প্রচার করতে গিয়ে ইন্দ্রের দুই পুত্র মালাধর ও পুরবরকে ছলনা করে অপরাধ করেছেন এবং পরে অভিশপ্ত করে মর্তলোকে জালুমালু নামে দুই ধীবর ভ্রাতা করে পাঠিয়েছেন। জালুমালুর জননী নিছনি মনসার সেবিকা। জালুমালুর বাস চাঁদের রাজ্যে। একদিন চাঁদ রাজা শতভার মাছ জোগানোর জন্য দুই ভাইকে নির্দেশ দিলেন। মনসা জড়তী ব্রাহ্মণীর বেশ ধারণ করে জালুমালুকে ছলনা করলেন। লুকাইল মৎস্য যত পঙ্কেরও সহিত। ছদ্মবেশী মনসা জালুমালুকে নদী পার করে দেওয়ার কথা বললে জালু স্পষ্টই তাদের বিপদের কথা জানিয়ে দেন। মনসা প্রথমে রুষ্ট হননি, তিনি ধৈর্যশীলা রূপেই প্রকাশিত হয়েছেন। অনেক অপেক্ষার পর জালুমালুর জালে মাছের বদলে মনসার জালে উঠলে জালুমালু চিনতে পারে না। শেষ পর্যন্ত মনসা সদয় হয়ে তাদের একটি বিশেষ জায়গায় জাল ফেলতে বলেন এবং শতভার মৎস্য পাওয়া যায়। জালুমালু মনসাকে না চিনলেও তাদের মা মনসার বাড়া দেখে ঠিক চিনেছিলেন। দেবীর প্রতি অবিচল ভক্তিতে গোপনে মনসার পুজো করে নিছনি দেবীর কৃপায় সুবর্ণ প্রাচীর গৃহ লাভ করেন। পৃষ্ঠা বত্রিশ। নিছনির কাছে মনসার পৃষ্ঠা বত্রিশ। নিছনির কাছে মনসার বাড়া প্রত্যক্ষ করে সনকা স্বামীর অমতে গোপনে দেবীর পূজা করতে মনস্থ করেন। চাঁদের ভৃত্য নাড়া সেই সংবাদ চাঁদের কাছে পৌঁছে দিলে চাঁদ সদাগর বাড়া ভেঙে চুরমার করে। চাঁদের কাছে অপমানিত হওয়ার পরেও মনসা সাংঘাতিক কোনো প্রতিহিংসা গ্রহণে উদ্যোগ নেননি। এক্ষেত্রে তিনি ধৈর্য ও বুদ্ধির পরিচয় দিয়েছেন। অবশ্য তাকে সাহায্য করেছে নেতা। সে জানিয়েছে চাঁদ মহাজ্ঞানী। নেতা মনসাকে নটি বেশে চাঁদের মহাজ্ঞান হরণের কথা জানিয়েছেন। পুষ্পমালায় সজ্জিতা হওয়ার জন্য দেবী গেলেন কাজলা মালিনীর কাছে। দেবী এখানে একান্তভাবেই মানবী। অসীম ক্ষমতার অধিকারিণী হয়েও তিনি কাজলা মালিনীর কাছে ফুলমালায় সজ্জিতা হতে গেছেন। কাজলা মালিনী মালা দিতে অস্বীকার করেছে, কারণ সে প্রত্যহ চাঁদকে ফুল যোগায়। যোগান পুষ্পের করি নাহি পারি নিতে, কুলোটারে না পারিব পুষ্পধার দিতে। পুষ্পমালা নিয়ে কাজলা মালিনী ও মনসার মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধ হয়ে গেল, যার দ্বারা মনসার দেবী সত্তার পরিবর্তে মানবী সত্তাই বড় হয়ে উঠল। ক্রোধান্ধ মনসা কাজলার দুই পুত্র গোপাল ও গোবিন্দকে দংশনের জন্য বিঘতা নাগকে পাঠালো। বিঘতার দংশনে দুই পুত্রের মৃত্যু হলে কাজলা প্রত্যশোকে ক্রন্দন করতে লাগল। কাজলার ক্রন্দনে দেবীর মাতৃসত্তা জাগরিত হল। কাজলাকে ক্ষমা করলেন। কাজলার পুত্রদের বাঁচিয়ে দিয়ে মনসা তার একটি পুত্রকে চাইলে সে দিতে অস্বীকার করেছে। দেবী মনসা এবার মোহিনী নারীর ছদ্মবেশ ধারণ করে চাঁদের মহাজ্ঞান হরণ করলেন। মানুষের সঙ্গে দেবতার বিবাদে অলৌকিক ক্ষমতাসম্পন্ন দেবীকেও হীন কৌশল অবলম্বন করতে হয়েছে। মনসার তরফে এমন ছদ্মবেশী কৌশলের আয়োজন হয়েছে আরও দু তিনবার। ধন্বন্তরী ওঝাও চাঁদের মতো মহাজ্ঞানের অধিকারী, তিনি চাঁদের বন্ধু। মহাজ্ঞান অপহৃত হওয়ার পর ধন্বন্তরী চাঁদের প্রধান সহায়। নেতা দেবীকে পরামর্শ দিলেন ধন্বন্তরী বধের। ধন্বন্তরীর সঙ্গে ফেরে ছ কুড়ি ছজন শিষ্য। নিষ্ঠুরা দেবীকে ধন্বন্তরীর শিষ্যদের হত্যার চেষ্টা করতে হল। কালকূট বিষের মালা পরিয়ে ধন্বন্তরীর তৎপরতায় শিষ্যরা বেঁচে গেলে দেবী গোয়ালিনীর ছদ্মবেশ ধারণ করে বিষ দধি খাইয়ে তাদের মেরে ফেললেন। এবার ধন্বন্তরী পত্নী কমলার সঙ্গে সই সম্পর্ক গড়ে তুলে কৌশলে ধন্বন্তরীর মৃত্যু রহস্য জেনে নিলেন। মনসাকে এখানেও রূপ বদল করতে হয়েছে। শ্বেত মাছির রূপ ধরে ধন্বন্তরী কমলার শয়নকক্ষের নিভৃত আলোচনা শুনে পিতা শিবের কাছ থেকে উদয়নাগ সর্পটিকে এনে ধন্বন্তরী হত্যা করিয়েছেন মনসা। মনসার অন্য এক কীর্তি চাঁদের নাখোড়া বন ধ্বংস। এই বুদ্ধিও নেতার, চাঁদকে অর্থনৈতিক দিক থেকে দুর্বল করার জন্য। পবনপুত্র হনুমানের সহায়তায় এই কাজ করা সম্ভব হয়েছিল। তবে ভূপতিত গাছে মন্ত্রপুত জল ছড়িয়ে নাখোড়া বন ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছিলেন, কারণ তিনি তখনও ছিলেন মহাজ্ঞানের অধিকারী। এবার বণিকের ছয় পুত্রকে হত্যা করেছেন বিঘতিয়া সর্পের বিষ উদ্গীরণে। চাঁদের দর্প চূর্ণ করতে তার নিরপরাধ পুত্রদের হত্যা করা অনৈতিক ও বিবেকহীন। দেবীর মনে বদ্ধমূল ধারণা হয়েছে যে চাঁদকে পীড়ন করলে তবেই তিনি মনসার পুজো দেবেন। তবুও তিনি চাঁদবণিকের সপ্তডিঙা মধুকর ডুবিয়ে দিলেন কালিদহে প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি করে। চাঁদকে নানাভাবে লজ্জায় ফেলেছেন দেবী মনসা। চাঁদকে ভিক্ষা করতে হয়েছে সর্বস্ব খুইয়ে। মনসা কর্তৃক চাঁদের পীড়ন উত্তুঙ্গ সীমা স্পর্শ করে লক্ষিন্দরকে বিয়ের রাত্রিরে বাসর ঘরে কালনাগিনীর দংশনের হত্যার ঘটনায়। সপ্তম পুত্র লক্ষিন্দরকে বাঁচানোর জন্য চাঁদ সাঁতালি পর্বতে লোহার বাসরঘর তৈরি করিয়ে সকলের সঙ্গে নিজে বাইরে পাহারায় ছিলেন। পৃষ্ঠা তেত্রিশ। ক্রূর ও হিংসাময়ী মনসার মধ্যে কেবল একবারই অনুতাপের আভাস ফুটিয়েছেন কেতকা দাস। বেহুলা যখন দেবসভায় নাচ দেখিয়ে দেবকুলকে তুষ্ট করে তার স্বর্গে আগমনের কারণ জানায়, তখন দেবতারা নেতাকে নির্দেশ দেয় মনসাকে সভায় হাজির করাতে। প্রথমে সভায় আসতে অসম্মত হলেও তাকে আসতে হয়। তাকে লজ্জিত হতে হয় বেহুলার কাছে, কারণ মনসা জানেন পিতার অপরাধে পুত্রকে হত্যা করা নীতিবিরুদ্ধ। মনসা সভায় বললেন যে তিনি চাঁদবেনে, লখাই, বেহুলা কাউকে চেনেন না। বেহুলা যখন কালনাগিনীর কাটা লেজটি দেখিয়ে বিয়ের রাত্রের ঘটনা জানালেন, দেবী কালনাগিনীকে আনলে কর্তিত পুচ্ছ যথাস্থানে সংযুক্ত হল। মনসা তখন চাঁদের প্রতি তার জমে থাকা ক্ষোভ উগরে দিলেন সভায়। তবে স্বীকার করলেন বেহুলার অপমানে তিনি লজ্জিত। বেহুলা স্বীকারোক্তি করেছে, করিব তোমার পূজা আমার শ্বশুর। কেতকা দাসের কাহিনীতে দেখা যায় মনসা মোট চোদ্দ বার রূপ পরিবর্তন করেছেন। এই রূপের মধ্যে যেমন আছে মানবী রূপ, তেমনি শ্বেতকাক, শ্বেতমাছি ইত্যাদি। মনসার চরিত্রটি আকর্ষণীয় করে গড়ে তুলেছেন কবি কেতকা দাস ক্ষেমানন্দ। দুই, বেহুলা চরিত্র বর্ণনা করো। Page continued. উত্তর, মনসামঙ্গল কাব্যের প্রধান নারী চরিত্র বেহুলা। সমগ্র কাব্যে তার উপস্থিতি সামান্য পরিসরে, তথাপি সে তার তৎপর ভূমিকায় অসামান্য হয়ে উঠেছে। বেহুলা না থাকলে চাঁদ মনসার পূজা করতেন না কোনো অবস্থাতেই। সমগ্র মনসামঙ্গল কাব্য চাঁদ ও মনসার দ্বন্দ্বের কাহিনী। চাঁদ কিছুতেই মনসার পূজা করবেন না, আর দেবী মনসাও তার কাছ থেকে পূজা আদায় না করে ছাড়বেন না। কাব্যে বেহুলার প্রবেশের আগেই চাঁদ সদাগর তাঁর ছয় পুত্রকে হারিয়েছেন এবং জলে ডুবেছে তাঁর সপ্ত ডিঙা মধুকর মনসার কোপে। আশার প্রদীপ তাঁর কনিষ্ঠ সন্তান লক্ষিন্দর। এই লখাইয়ের বিবাহের জন্য ঘটকের মাধ্যমে সাহেবেনের কন্যা বেহুলাকে দেখতে আসা। বেহুলা সুন্দরী রূপবতী, বিয়েতে বাধার কোনো কারণ নেই, কিন্তু মনসার ছলনায় চাঁদ বলে বসল, লোহার কলাই যদি সিজাইতে পারে, সেই কন্যা বিবাহ করে পুত্র লক্ষিন্দরে।
লোহার কলাই কারুর পক্ষেই সিদ্ধ করা সম্ভব নয়। বেহুলার পিতামাতা চিন্তিত হলে বেহুলা তাঁদের আশ্বস্ত করেছে, মাতা না করো ক্রন্দন, লোহার কলাই আমি করিব রন্ধন। বেহুলার অসামান্য মানসিক শক্তি, নিয়মিত ব্রত পূজার ফলেই হয়তো সেই বিশ্বাসের শক্ত মাটি লাভ করেছে। তাই বেহুলাকে অভিসম্পাত দিতে মনসাকে ছলনার আশ্রয় নিতে হয়েছে। বাসরে মরিবে পতি পাবে মনস্তাপ। লোহার কলাই সিদ্ধ করার আগে স্নান করে শুদ্ধ হওয়া প্রয়োজন, তাই নিরুদ্বিগ্ন বেহুলা যায় পুকুরে স্নান করতে। ঈশ্বরভক্তি ও আত্মবিশ্বাসী বেহুলাকে এতটা নিশ্চিন্ত করেছে। ঘাটের কিনারে বুড়ি রহিল বসিয়া, বেহুলা নাচনি যায় হাসিয়া হাসিয়া। ঝাঁপ দিয়া জলে পড়ে বেহুলা নাচনি, মনসার অঙ্গে লাগে গোড়ালির পানি। পৃষ্ঠা চৌত্রিশ। ছদ্মবেশিনী মনসা তাকে তিরস্কার করে বলেছেন, তুমি গেলি ছাড়ে খাড়ে, চক্ষে নাহি দেখো পথ কোন অহংকারে। বেহুলাও তার ঠিক ঠিক জবাব দিয়াছে, আমি সাহেবান্নার ঝি, বাপের পুখরে নাই তোরে পাইল কি। মনসা তাকে ছলনা করে অভিশাপ দিয়ে গেলে বেহুলা বুঝতে পারে তাকে বিষহরি ছলনা করে গেলেন। সে মনে অনুতাপ করি করিল ক্রন্দন। এরকম মানসিক অবস্থার মধ্যে বেহুলা লোহার কলাই রান্না করেছে এবং সফল হয়েছে। চাঁদ তাকে পতিব্রতা বলে মেনে নিয়েছেন। তার বিবাহসজ্জার বর্ণনায় কবি তার কল্পনা শক্তিকে উজাড় করে দিয়েছেন। লক্ষ্মীরূপা বেহুলা লক্ষণ তার ভালো, পূর্ণিমার চন্দ্র যেন মুখ কইল আলো। স্বামীর জীবন রক্ষার জন্য বেহুলা লৌহ বাসরে বিনিদ্র রজনী যাপন স্থির করেছিল। মনসা একে একে সর্পদের আহ্বান করতে লাগলেন, আর বেহুলা উপস্থিত বুদ্ধি ও মধুর ব্যবহারে তাদের মুগ্ধ করে বন্দী করতে লাগল। প্রথমে বঙ্করাজ ফণিকে খুড়া সম্বোধন করে কাঁচা দুধ খেতে দিয়েছে কাঞ্চনের বাটিতে। এইভাবে একে একে কালদণ্ড ফণি, উদয়কাল সর্প ইত্যাদি বন্দী হয়েছে। বেহুলা কাউকে জ্যাঠা, কাউকে দাদা সম্বোধন করে তুষ্ট করেছে। লক্ষিন্দরের ক্ষুধা নিবৃত্তির জন্য বেহুলা নারকেলের জল দিয়ে ভাত রান্না করেছে, কিন্তু মনসার ছলনায় তার দু চোখে নিদ্রা জড়িয়ে আসে। বেহুলা নিদ্রাচ্ছন্ন হলে সেই সুযোগে কালনাগিনী লখাইকে দংশন করে। স্বামীর চিৎকারে বেহুলার ঘুম ভাঙে। সে কালনাগিনীর দিকে সোনার জাঁতি ছুঁড়ে দেয়, এতে সাপের আড়াই আঙুল পুচ্ছ কাটা যায়। বেহুলা এতটুকু বিমূঢ় ও বিভ্রান্ত না হয়ে সেই কাটা আঙুল পুচ্ছ আঁচলে বেঁধে রাখে। এত চেষ্টাতেও স্বামীর জীবন রক্ষা করতে না পেরে মোক্ষম কথাটি বেরিয়ে এসেছে তার মুখ দিয়ে, শ্বশুরা করিল বাদ তোমারও লাগিয়া, অভাগিনী কি করিব রজনী জাগিয়া। এবার বেহুলার রোদন অংশে কবি পতিহারা রমণীর ব্যথা ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছেন। লক্ষিন্দরের মৃত্যুর জন্য বেহুলা দায়ী না হলেও সমস্ত দায় তার ওপর বর্তেছে। অপবাদ, তিরস্কার ও শোকের মধ্যেও বেহুলা মনের সাহস হারায়নি। উপহাসের উত্তরে নীরবে অশ্রু বিসর্জন করেছে।
বেহুলা কান্দিয়া কয় ব্যগ্র হইয়া অতিশয়, ঝাট গড় কলারও মান্দাস, জিয়াইয়া মৃত পতি রাখিব কুলের খ্যাতি, কহি সত্য নহে উপহাস। অনেক তিরস্কার অপবাদের ঝড় পেরিয়ে বেহুলা আপন ইচ্ছাশক্তির জোরে গাঙুরের জলে কলার মান্দাসে ভেসে গেছে। চোখের জলকে সংযমের শাসনে বেঁধে নিরুদ্দেশের পথে পাড়ি দিয়েছে। জলে আছে হাঙর, কুমির, অরণ্যে বাঘ, সিংহ ইত্যাদির ভয়। বেহুলা এসবের ভয় ভীত নয়। তার তিন ভাইকে সে স্পষ্ট জানিয়ে দিয়েছে, প্রভু জিয়াইতে পারি তবে সে আসিব। স্বামীকে পুনর্জীবিত করতে পারলে তবেই সে গৃহে ফিরবে, অন্যথায় নয়, এমনই তার দৃঢ় প্রতিজ্ঞা। বেহুলার মনসা একনিষ্ঠ ভক্ত, কিন্তু মনসার কাছ থেকেই সে পেয়েছে সবচেয়ে বেশি আঘাত। তবুও বিপদে আপদে মনসা দেবীকেই স্মরণ করে সে। কবি বলেছেন, বেহুলা কেবলমাত্র মনসার দাসী। বেহুলা ভুল করেনি, মনসা তাকে দয়া করেছেন। হাঙর, কুমির, জোঁক ইত্যাদি সব জলজন্তুর হাত থেকে মনসার বরেই লক্ষিন্দরের দেহ রক্ষা হয়েছে। পৃষ্ঠা পঁয়ত্রিশ। পুরুষের লোভ লালসাকে উপেক্ষা করে বেহুলা মানসিক শক্তির জোরে পেরিয়ে গেছে নদীর পর নদী। লক্ষিন্দরের শরীর পচে গলে গেছে, মাছি বসছে, মৃতদেহের দুর্গন্ধে কুকুর ঝাঁপিয়ে পড়েছে জলে। উপায় না দেখে বেহুলা অভিশাপ দেয়, কুম্ভীরে ধরিয়া খাক দারুণ কুকুরে। বেহুলার অভিশাপ ফলে যায়। এরপর বেহুলার দেখা হয়েছে জগাতি ঘাটিয়ালের সঙ্গে। বেহুলা লোভী কামুক পুরুষ জগাতিকেও নিজের অবস্থা বোঝাতে চেয়ে পেরেছে। এইভাবে বেহুলা পৌঁছয় ত্রিবেণী ঘাটে, যেখানে নেতা ধোপানি প্রতিদিন দেবতাদের কাপড় কাচে। তার ছ মাসের পরিক্রমা শেষ হয়েছে। বেহুলা লক্ষ্য করে নেতা প্রতিদিন কাজের সময় শিশুপুত্রকে মেরে ফেলে এবং কাজ শেষ হলে পুনরপি জিয়ায় জীবন। এই ঘটনা প্রত্যক্ষ করে বেহুলা তার সমস্যার সমাধান সূত্র খুঁজে পেয়েছে। এরপর বেহুলা নেতার শরণাপন্ন হয়েছে। সে নেতার বিশ্বাস উৎপাদনে সক্ষম হয়ে মাসি সম্বোধনে অন্তরঙ্গ হয়েছে। মাসি আমি ভালো জানি, কাপড় কাচিতে মোরে দেহ একখানি। নেতার গৃহে বেহুলার স্থান হয়। বেহুলার কাঁচা বস্ত্র দিয়ে দেবতাদের সভায় গেলে দেবতারা চমকিত হলেন এবং দেবতারা নেতার বঞ্ঝিকে দেখতে চাইলেন। এই সুযোগে বেহুলা নেতার পরামর্শে দেবতাদের সভায় নৃত্য পরিবেশন করল। এবার বেহুলার একাগ্রতায় দেবী মনসাও লজ্জা পেলেন। মানুষের কাছে দেবতার পরাজয় ঘটল। বেহুলা দেখিয়া দেবী হেঁট কইল মাথা। মহেশ যখন লখাইয়ের মৃতদেহে প্রাণ প্রতিষ্ঠার জন্য মনসাকে অনুরোধ করেন, তখন দেবী কপট ভাষণে জানান যে চাঁদ সদাগর, লক্ষিন্দর, বেহুলা কাউকেই তিনি চেনেন না। দেবীর কপটতা মেনে নিতে পারেনি বেহুলা। সে বলেছে, মাতা ছাড়হ কপট। এরপর সব ঘটনাই সে বিবৃত করেছে মনসার কাছে। দেবী তথাপি অস্বীকার করলে বেহুলা দেবীর পায়ে পড়ে অনুরোধ করেছে, সকল ভুজঙ্গ ডাকো দেবতা সভায়। বাধ্য হয়ে মনসা সব সাপকে দেবসভায় আহ্বান জানালেন, শুধু ডাকলেন না কাল নাগিনীকে। বেহুলা পুনরায় দেবীকে অনুনয় করল।
ছাড়িয়া কপট মায়া হও গো সদয়, জিয়াইয়া দেহ মাতা সাধুর তনয়, করিব তোমার পূজা আমার শ্বশুর, জিয়াইতে মোর কান্ত কোপ কর দূর। অসাধারণ বুদ্ধিমতী বেহুলা কালনাগিনীর কাটা পুচ্ছ আনতে ভোলেনি, তাই মনসা কালনাগিনীকে ডাকলে বেহুলা প্রমাণ করে দিয়েছে। নিজের অসহায় অবস্থার কথা ব্যক্ত করেছে বেহুলা। লখাই তোমার দাস, আমি ব্রতদাসী, ছমাসের পথ আমি জলে ভেসা আসি, প্রাণপুতি জিয়াইয়া সাধিব কামনা, মনসা করহ পূর্ণ মনেরও বাসনা। এরপর দেবী লখাইয়ের দেহে প্রাণ সঞ্চার করেছেন। বেহুলা এবার আনন্দে নৃত্য করেছে। সে স্বার্থপর নয়, তাই মনসার কাছে মৃত ছয় ভাসুরের জীবন ভিক্ষা করেছে। কালীদহে শ্বশুরের ডুবে যাওয়া সপ্ত ডিঙার বদলে চৌদ্দ ডিঙা প্রার্থনা করেছে দেবীর কাছে। দেবলোক থেকে বিদায়ের আগে দেবীর কাছে বর চেয়েছে শ্বশুরের যেন সুমতি হয়। মনসা মঙ্গলের কাহিনী মানুষের ইচ্ছা পূরণের, কিন্তু তাতে থাকা চাই ইচ্ছাশক্তির জোর। বেহুলা চরিত্র তার সার্থক রূপায়ণ। বেহুলার ঐকান্তিক চেষ্টায় চাঁদ শেষ পর্যন্ত মনসার পূজায় সম্মত হয়েছে। সদাগর সম্বন্ধে বেহুলা যথার্থই বুঝেছিল, আমার শ্বশুর চাঁদ বড়ই অবুঝ। সর্বক্ষেত্রে বেহুলারই জয় হল। বেহুলার কথায় হেনতালের বাড়িও বিসর্জন দিয়েছে চাঁদ। বেহুলা চরিত্র সম্পর্কে ডক্টর ক্ষেত্রগুপ্ত বলেছেন, বেহুলার চরিত্রে জীবন কামনার তীব্রতা, রোমান্সের নায়িকাসুলভ দুঃসাহসিক কর্মতৎপরতা এবং হিন্দু রমণীর সতীত্ব অথচ প্রথা অতিক্রমী অভিনব আচরণ সমন্বিত হতে দেখি। বাংলা সাহিত্যের চরিত্রশালায় বেহুলা একটি বিশিষ্ট সংযোজন।